নমস্কার। প্রথমে শুরুতে আবারও বলে দিই, আমি যে ধরনের টিপসগুলো দিই, যদি এরকম ধরনের টিপস, সুন্দর টিপস যদি আপনি পেতে চান, আপনার জীবনটাকে সুন্দর করে গুছাতে চান, তবে আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন করুন, নতুন নতুন সুন্দর সুন্দর টিপস আপনার জীবনে পাওয়ার জন্য। বেশি কথা না বাড়িয়ে ফার্স্ট শুরুতেই বলবো, আপনি জীবনে ভালো কোনো কিছু পেতে চাইছেন, ভালো কোনো কিছু আশা করছেন, আপনি চাইছেন আপনার জীবনে ভালো হোক, আপনি প্রতিষ্ঠিত হন, আপনি একজন সুনামধন্য ব্যবসায়ী হন, আপনার জীবনে প্রচুর পরিমাণে মানি ফ্লো বাড়ুক, প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি হোক, আপনি আর্থিক দিক থেকে ডেভেলপ হন, স্বাবলম্বী হন আর্থিক দিক থেকে, আপনার ব্যবসা ভালো হোক। তা আমি আজকে একটা টোটকা দেব। আপনারা অনেক মন্দিরে দেখবেন, মন্দিরের উপরে এক ধরনের ছাতা টাইপের থাকে, মানে যে মায়ের মূর্তি হয় বা যে দেবতার মূর্তি হয় সেখানে এক ধরনের ছত্র দেওয়া থাকে। সেটা রূপোর হতে পারে, চাঁদিরও দেখেছেন, মানে চাঁদির দেখেছেন, কেউ সোনার দেখেছেন, কেউ কেউ ফুলের দেখেছেন। আপনাকে কি করতে হবে এগুলোকে? না, আপনাকে এইরকম কোনো জিনিস আপনাকে দান করতে হবে। আপনার আর্থিক পরিস্থিতি, আপনি চাইছেন আপনার কোম্পানির নাম বাড়ুক, আপনার নাম বাড়ুক, আপনার জীবনে ভালো কোনো কিছু ঘটুক, তবে আপনাকে কোনো মন্দিরে গিয়ে একটি চাঁদির হতে পারে, সোনার হতে পারে, ফুলের হতে পারে, একটি ছত্র দান করতে হবে। আপনার যদি কামাখ্যা মন্দিরে যান, আপনি দেখবেন কামাখ্যাতে কিন্তু বিভিন্ন জায়গা থেকে নন বেঙ্গলি প্রচুর মানুষ আসে। এটা নন বেঙ্গলিদের মধ্যে বেশি প্রচলন রয়েছে। দেখবেন অনেক ছাতা, মায়ের যে হরগৌরী মূর্তি রয়েছে কামাখ্যায় গেলে দেখবেন হরগৌরী পার্বতী নাথে, দেখবেন হরগৌরী মূর্তির উপরে কিন্তু অনেক সোনার ছাতা এবং চাঁদির ছাতা, রূপোর ছাতা, এগুলো কিন্তু দেওয়া থাকে। যদি আপনার সোনার উপর সামর্থ্য না হয়, আপনি ফুলের ছাতা দিয়েও তারাপীঠ মন্দির, কামাখ্যা মন্দির, এই সমস্ত বিভিন্ন আপনার যেটা ভালো লাগে, আপনার বাড়ির পাশাপাশি কোনো মন্দির হতে পারে, সেখানে একটি ছত্র বানিয়ে দিন। দেখবেন এই যে ছত্রগুলো যারা দিচ্ছে মন্দিরে, আপনি খোঁজ নিয়ে দেখবেন প্রচুর বড় বড় ব্যবসায়ীরা, বড় বড় কোম্পানির মানুষজনরা কিন্তু এই ছত্রগুলো দান করছে। অর্থাৎ এই যে গোপন টিপসটি বললাম, খুব কম মানুষ করে, মাত্র 2% মানুষ করে। যারা প্রচন্ড পরিমাণে প্রতিষ্ঠিত হয়েছে, একটা ব্র্যান্ড খুলে নিয়েছে, তাদের কোম্পানি একটা ব্র্যান্ডে পৌঁছে গেছে, তারাই কিন্তু এই 2% মানুষ করে।
এবং তারা জানে তাই করে। আর আপনি যদি 2% মানুষের তালিকায় আসতে চান, যদি আপনি আপনার কোম্পানিকে, যদি আপনি আপনার জীবনটাকে সেই 2% এক্সপেন্সিভ মানুষের তালিকায় আনতে চান, তবে আপনাকে বলবো এই উপায়টি আপনাকে করতে হবে। এরকম ইন্টারেস্টিং টোটকা পেতে গেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমার ছোট 1 মিনিটের অনেক শর্টস আসে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা কামাখ্যা।